দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনারা এই কোয়েল পাখিটি কোথায় পাবেন এবং এই কোয়েল পাখিটির দাম বর্তমানে কত টাকা রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো প্রথমে আমি আপনাদেরকে বলি যে আপনারা এই কোয়েল পাখির বাচ্চাটি কোথায় পাবেন এবং কী কী জাতের পাখি কোন জায়গায় পাবেন, বা আপনারা যারা কিনতে চাচ্ছেন কত টাকা দাম রয়েছে বর্তমান বাজারে। তো আপনাদের যাদের কোয়েল পাখি দরকার আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো বয়সী বাচ্চা এবং জাত হচ্ছে আপনার জাপানি এবং হাইব্রিড, ঠিক আছে, এই দুটি জাতের বাচ্চা যে কোনো সময় এবং যে কোনো বয়সী বাচ্চা লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বাচ্চাটি দিতে পারবো। তো আপনারা ভিডিওর মাধ্যমে কিছু পাখি দেখতে পাচ্ছেন, এখানে আপনার প্রায় মোটামুটি ধরতে পারেন ৮,৫০০ উপর বাচ্চা রয়েছে। তো অলরেডি আপনার এখানে আপনার ২,৫০০ বাচ্চা অর্ডার হয়ে গেছে, বা বাকি আরও কিছু বাচ্চা রয়েছে, মহিলা বাচ্চা। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের মাঝে যদি আরও কারো বাচ্চা লাগে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। এবং এই বাচ্চাটা তো বললামই, আপনারা আমার কাছ থেকে জাপানি এবং হাইব্রিড, ঠিক আছে, জাপানি এবং হাইব্রিড দুটি বাচ্চা, দুটি জাতের আর কি বাচ্চা পাবেন যে কোনো সময় এবং যে কোনো বয়সী বাচ্চা। হ্যাঁ, তবে এটাই আর কি, আপনারা যদি অর্ডারের ব্যাপারে একটু বলে দিই, কথা বলে দিই, যদি আপনাদের কম বাচ্চা লাগে অবশ্যই খামারে এসে নিতে হবে, ঠিক আছে। কম বলতে আপনার এমন ১00-২০০ বাচ্চা যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আপনার খামারে এসে নিতে হবে বাচ্চাটি। আর যদি আপনার ২-৩ হাজার বাচ্চা লাগে তো এক্ষেত্রে ইনশাআল্লাহ এখান থেকে পাঠানোর ব্যবস্থা করে দিব। কারণ আমরা দেখা যায় কি আপনার ৫০০ বাচ্চা হলেও দিই না, যদি আপনার আমাদের আশেপাশে হয়, নরসিংদীর আশেপাশে হয় তাহলে আর কি বাচ্চাটা দিই। তো অনেক দূর থেকে যদি আপনি ৫০০ বাচ্চা অর্ডার দেন তাহলে কিন্তু এটা সম্ভব না, কারণ আমাদের নিজের গাড়ি আছে, হ্যাঁ ট্রাক, তো এটার মাধ্যমে আর কি বাচ্চাগুলো ডেলিভারি দিই। তো আপনার ৫০০ বাচ্চা নিয়ে তো আপনার পোষে না, তো যার কারণে আর কি মূলত আপনার কম বাচ্চাগুলো আপনার ডেলিভারি দিই না। তো এটা আমি আপনাদের এখন বলি আমার ঠিকানাটা কোথায়। আমার বাড়ি হচ্ছে বাহারচর, থানা রায়পুরা, জেলা নরসিংদী, থানা রায়পুরা, জেলা নরসিংদী, ঠিক আছে। তো এই নরসিংদী জেলার ভিতরে যদি আপনারা কারো থাকেন, যে কোনো বয়সী এবং যতটুকু বাচ্চা, যে কয়টা বাচ্চা লাগলে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। বা নরসিংদীর আশেপাশে হলেও যে কম বাচ্চা হলেও ইনশাআল্লাহ দিতে পারবো, কিন্তু এর থেকে দূরে হলে আপনাকে অবশ্যই আইসা নিতে হবে বা আপনাকে বেশি বাচ্চা অর্ডার দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে বলি এদের দাম সম্পর্কে, বর্তমান বাজারে কেমন দামে রয়েছে এই কোয়েল পাখির বাচ্চাটি। তো আপনারা অবশ্যই জানেন যে আপনারা যদি একটি পাখি যদি খামার থেকে সংগ্রহ করেন ইনশাআল্লাহ আপনার পাখির দামটা কমই লাগবে, যদি আপনি খামার থেকে একটা পাখি সংগ্রহ করেন। হ্যাঁ, আর যদি আপনি হকারদের কাছ থেকে সংগ্রহ করেন বা দোকান থেকে সংগ্রহ করেন তো এক্ষেত্রে কিন্তু আপনার একটু দামটা একটু বেশি পড়বে। তো যেহেতু যদি আপনার আমার এখানে যদি আপনার খামার থেকে আসে নেন ইনশাআল্লাহ আপনার অনেক টাকাই কম পড়বে। দোকান থেকে প্রায় দেখা যায় আপনার ২০-৩০ টাকা কমে আপনার এখানে পার পিস পাখি কমে পাবেন, ঠিক আছে। তো আপনার এখানে আমি একদম সরাসরি বলে দিই আপনার কত টাকা আমার এখান থেকে কত টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, আপনার একদিনের বাচ্চা ৭ থেকে ৮ টাকা, ১০ দিনের বাচ্চা 14 থেকে 15 টাকা, 15 দিনের বাচ্চা আপনার 18 থেকে 20 টাকা, ঠিক আছে। এবং 20 দিন বয়সী বাচ্চা 24 থেকে 25 টাকা, 30 দিন বয়সী বাচ্চা আপনার 35 থেকে 36 টাকা, ঠিক আছে, শুধু মহিলা। হ্যাঁ, আর অবশ্যই এটা তো আপনারা অনেক শিওর হয়ে যান, আপনার কিন্তু 20 দিনের ভিতরে যে বাচ্চাগুলো এগুলো কিন্তু আপনার পুরুষ মহিলা চেনা যায় না, এগুলো নিয়ে আপনার হাবড়া বাচ্চা নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এছাড়াও আমার কাছে আপনারা পাবেন রানিং বাচ্চা এবং একদম রিজেক্ট বাচ্চা, ঠিক আছে। রানিং বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 40 থেকে 50 টাকা, 50 টাকার ভিতরে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন রানিং বাচ্চাটি। আর যেটা রিজেক্ট ওইটা আপনারা বর্তমান বাজার তুলনায় আমার কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 40 টাকায়। তো আজকের এই ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কারো বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।